এই ভিডিওটার মাধ্যমে রেজিস্ট্যান্সের কালার কোড, যেটা পরীক্ষাতে এক নম্বর আসতে দেখা যায়, এবং রেজিস্ট্যান্স সম্পর্কিত যাবতীয় অঙ্কগুলো যেগুলো শর্টকাটে করার চেষ্টা করব, যেগুলো রেলের এলপি টেকনিশিয়ান পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষাগুলোতেও আসে এবং এক নম্বর পাক্কা। তো প্রথমে আমরা শুরু করব রেজিস্ট্যান্সের কালার কোড দিয়ে। এই যে রেজিস্ট্যান্সটা দেখা যাচ্ছে, বেশিরভাগ রেজিস্ট্যান্স আমার পরীক্ষাতে চার ব্যান্ডের আসে বা চার কালার কোডের আসে, কিন্তু আমরা বাস্তব জীবনে ছয় ব্যান্ডেরও দেখতে পাওয়া যায়, তিন ব্যান্ডেরও দেখতে পাওয়া যায়। তো বেশিরভাগ যেহেতু চার ব্যান্ডের আসে, আমরা চার ব্যান্ড নিয়েই পরীক্ষায় যেহেতু প্রশ্ন আসে সেগুলো একটু আলোচনা করব। দেখো এখানে চারটে কালারের ব্যান্ড আছে, এক দুই তিন এই চার। অ্যাকচুয়ালি এখানে তিনটে কালার আর একটা আলাদা কালারের থাকে, সিলভার আর গোল্ডের। তো প্রথম যে কালারটা সেটাকে বলা হয় ফার্স্ট ডিজিট, সেকেন্ড যেটা আসে সেটাতে সেকেন্ড ডিজিট বলা হয়, তিন নম্বর যে কালারটা থাকবে সেটা ইন্টু মাল্টিপ্লাই দশের মাল্টিপ্লাইতে থাকে, আর চার নম্বর যে কালারটা থাকবে গোল্ড বা সিলভারের, সেইটা সবসময়ের জন্য টলারেন্স হবে, মানে যে রেঞ্জটা আমার আসলো সেই রেঞ্জটার আগে পিছে কতটা ভ্যালু টলারেট হতে পারে। তো আমরা ছোটোবেলা থেকে শর্টকাটে জানার জন্য যেটা মনে রেখেছি যে বিবি রয়, জিবিভিজি, ডব্লু। এখানে আমরা দেখছি যে বিবি রয়, এই যে কালারের কোডটা আছে ব্ল্যাক। প্রথমে আমরা অনেকেই ভুল করে ফেলি, প্রথমে বি বি থাকে, তো কোনটা ব্লু কোনটা ব্ল্যাক এগুলো আমাদের কাছে অনেক সময় অজ্ঞাত থাকে। প্রথমে কালো থেকে শুরু করবে, লাস্টে গিয়ে সাদা, তাহলে অবশ্যই এটা ব্ল্যাক হবে। ব্ল্যাক, ব্ল্যাকের একটু কাছাকাছি ব্লু তো হয় না, ব্ল্যাকের কাছাকাছি ব্রাউন হবে, আর ব্লুটা মিডিলের নিচে থাকবে। তাহলে এইভাবে আমাদের মনে থাকবে, অসুবিধা হবে না। আর দুটো জেতে জিতে সমস্যা হয়, গ্রিন আর গ্রে। দেখো হোয়াইটের পাশাপাশি গ্রে থাকবে, কখনোই কিন্তু গ্রিন থাকবে না। তাহলে আমাদের এটা মনে রাখতে কোনো সমস্যা হবে না, এটাও বলে দিলাম। এবার কথা হচ্ছে ব্ল্যাক কিন্তু এক থেকে, অনেকে ভাবে ব্ল্যাক মানে এক, ব্ল্যাক কিন্তু জিরো। ব্ল্যাক মানে যদি কোনো স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে, অ্যামোলেড স্ক্রিনে ব্ল্যাক হয়ে যায়, মানে কি ওখানে কোনো পিক্সেল কাজ করছে না, তার মানে কি জিরো, ওখানে কোনো ভোল্টেজ নেই। সেইভাবে মনে রাখতে পারো শর্টকাটের জন্য। তাহলে আমরা বলে দিচ্ছি ব্ল্যাক থেকে হোয়াইট জিরো থেকে নয় পর্যন্ত চলছে, তাহলে জিরো আর নয় টোটাল এখানে দশটা নাম্বার আছে। বেশিরভাগ ক্ষেত্রে এটাও শর্টকাটে বলে রাখি কি যে আমাদের electronics যে কম্পোনেন্টগুলো আছে এই অরেঞ্জের মধ্যেই কাজ মিটে যায়, প্রথম থেকে শুরু করে এইটুকুর মধ্যেই কাজ হয়ে যায়। বড় বড় রেজিস্ট্যান্স ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টে এই দুটোর মধ্যে কাজ হয় এবং আরও বড় ইকুইপমেন্টে এগুলোতে আসে। তো এখানে যেহেতু ফার্স্ট ডিজিট আছে, তা ফার্স্ট ডিজিট কালার কোড অনুযায়ী ফার্স্ট ডিজিট আর সেকেন্ড ডিজিট সমানই থাকবে। আর মাল্টিপ্লাইড মাল্টিপ্লায়ার অনেক সময় ধরো কোনো মাল্টিপ্লায়ার যেটা থাকবে, মানে তিন নম্বর ঘরটা যদি ব্ল্যাক থাকে, অনেকে ten to the power zero লিখে দেয়, এই জায়গাটাতে ভুল করবে না। এটাতে অনেক ভিডিওতে আছে যেখানে ten to the power zero দিয়েই দেখাচ্ছে, এটা মনে রাখবে ten to the power one, এই জায়গাটা নোট ডাউন করবে। পরীক্ষায় প্রশ্ন আসলে কিন্তু বেশিরভাগ আমি দেখেছি সেটগুলোতে এই জায়গাটাতে কালো রাখে, ইচ্ছা করেই রাখে যাতে তোমরা ঠিকঠাক জানো কি জানো না।
তো মাল্টিপ্লায়ার এক দুই দুটো মানে ইন্টু দশ, হুম মাল্টিপ্লায়ারগুলোকে ভালো করে নোট ডাউন করবে। টেন ইন্টু মাল্টিপ্লায়ার মানে এটা যে আসবে সেরকম কোনো ব্যাপার নেই, হ্যাঁ একে গুণ হবে বা দশে গুণ হবে, রেডে হলে একশো, অরেঞ্জে হলে হাজার। এই যে কিলো ওহম, কিলো বা হাজার, এই অরেঞ্জটা কিন্তু বেশি খেয়াল করে, অরেঞ্জটা কিন্তু অনেক থাকে। আশা করি এটুকু বুঝতে পেরেছো। তো আমরা দেখে নেব এই যে কালার কোডটা দেখাচ্ছি, আচ্ছা এইটা দেখে নিই, ইয়েলো, তারপরে হচ্ছে ভায়োলেট, তারপরে হচ্ছে রেড, তারপরে হচ্ছে গোল্ড। গোল্ডের আর সিলভারের, গোল্ডের কিন্তু পাঁচ পার্সেন্ট টলারেন্স আর সিলভারের দশ পার্সেন্ট টলারেন্স। সিলভারের কিন্তু হায়েস্ট, মানে যে কন্ডাক্টিভ ক্ষমতা সেটা কিন্তু হায়েস্ট, তারপরে কিন্তু গোল্ডের। তাই এইভাবে মনে রাখবে সিলভারের টলারেন্সটা বেশি, গোল্ডের টলারেন্সটা একটু কম। সিলভার হচ্ছে সবথেকে বেশি তার তারে ব্যবহার করা কারেন্টের তারে সবথেকে বেশি কন্ডাক্টিং পাওয়ার হচ্ছে সিলভারের, তাহলে সিলভারের টলারেন্সটা বেশি হবে, গোল্ডের টলারেন্সটা কম হবে। তো এটাই যখন আমরা এক্সাম্পল শোন দেখাচ্ছে ইয়েলো, ইয়েলোর কোড কত আছে দেখো চার আছে, তাহলে ফার্স্ট ডিজিট চার, ভায়োলেটের কালার কত আছে সাত আছে, এখানে ভায়োলেটের সাত, তাহলে ফোর সেভেন চলে আসলো, ফোর সেভেন। রেড মানে হচ্ছে একশো, বি বি রয় বি বি আর মানে এক, তারপরে দশ, তারপরে একশো, তাই তো? তাহলে রেডে হচ্ছে একশো দিয়ে গুণ করবো, মাল্টিপ্লায়ার গুণ একশো, আর গোল্ডের হচ্ছে, গোল্ডের কালার দিয়েছে, গোল্ডের কালার মানে আমরা জানি সিলভারের দশ হয়, গোল্ডের পাঁচ হয়, তাহলে সাতচল্লিশ শূন্য শূন্য সাতচল্লিশ চার হাজার সাতশো ohm plus minus five percent. এটাকে এইভাবেও লিখে four point seven kilo ohm plus minus five percent. আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসি এইটাতে, এটাতে দেখা যাচ্ছে কি কি আছে। এটাতে আমরা দেখছি প্রথমে আছে রেড, তারপরে আছে অরেঞ্জ, তারপরে আছে ব্ল্যাক, আর এটাতে দেখা যাচ্ছে সিলভার। তাহলে রেডের কোড কত দুই, অরেঞ্জের কোড কত চার, ব্ল্যাক মানে ইন্টু এক। এইখানে কিন্তু টেন টু the পাওয়ার সামথিংয়ে লিখবে না, এই জন্য এই এক্সাম্পলটা রেখেছি। প্লাস মাইনাস সিলভার মানে হচ্ছে টেন পার্সেন্ট, তাহলে আমরা এটা বলতে পারি চব্বিশ ohm plus minus ten percent. আশা করি এটুকু বুঝতে পেরেছো। এটা পরীক্ষায় যদি দেয় আশা করি আর অসুবিধা হবে না। তারপরে চলে আসি V is equal to I R, এটা আমরা সবাই জানি বির এই যে সূত্রটা, এটাতে আমরা মানে আলাদা করে লিখতে পারি। আই যদি দিত তাহলে ভি বাই আর এবং আর হচ্ছে ভি বাই I. আচ্ছা দেখো এইটা দেখাই, রেজিস্ট্যান্স মানে কি, কারেন্টকে বাধা দিচ্ছে। এইটা হচ্ছে একটা ভোল্টেজ সোর্স, যেটা ইলেকট্রিক্যাল এসি যে ঘরের প্লাগ হতে পারে, ব্যাটারি হতে পারে, যা কিছু একটা পাওয়ার সোর্স দিচ্ছি। আর একটা জিনিস বলে রাখি, ভোল্টেজ সবসময় প্লাস থেকে মাইনাসের দিকে আসে। পজিটিভ মানে বড় ডানটা, নেগেটিভ মানে ছোটো ডানটা। বড় থেকে ছোটোর দিকে সবসময়ের জন্য কারেন্ট ফ্লো হয়, এটা উল্টো কখনোই করবে না। যে বড় সে কী করে ছোটোর দিকে গিয়ে আক্রমণ করে, বড় মাছ কী করে ছোটো মাছকে খেয়ে ফেলে, তাহলে বড় মাছ যাবে কোন দিকে, ছোটো মাছের দিকে খেতে যাবে। এইভাবেও শর্টকাটে মনে রাখতে পারো, কখনোই ভুলবে না লাইফে। আর রেজিস্ট্যান্স কী করবে, এই যে বাধা দিচ্ছি আমি, বাধা দিচ্ছি, তোমার এখান থেকে কষ্ট করে করে যেতে হচ্ছে, তুমি যে ফ্লোতে আসলে তাহলে এই যে বাধাটা পাচ্ছে তার যেতে দেরি হচ্ছে, তার মানে বাধা, রেজিস্ট্যান্স হচ্ছে কারেন্টকে বাধা দিচ্ছে। এইটুকু ক্লিয়ার হলো। এইখানে ভোল্টেজ সোর্স হতে পারে, এখানে ব্যাটারি হতে পারে, মানে কারেন্টের যে মেন প্লাগও তুমি গুঁজে দিতে পারো, ব্যাটারির সাথেও কানেকশন রাখতে পারো, কোনো না কোনোভাবে ভোল্টেজ দিতে হবে। ভোল্টেজ মানে হচ্ছে দুই প্রান্তের পার্থক্য, ভোল্টেজের পার্থক্য, ভোল্টেজ ডিফারেন্স। এবার আসি আমরা, ধরো এখানে দুটো রেজিস্ট্যান্স আছে এ আর বি, এটা সিরিজে কানেকশন কানেকশন আছে। এ এবং বি এর মধ্যে টোটাল রেজিস্ট্যান্স কত হবে? যদি আমরা সিরিজে আসি, ধরো এখানে এ একটা বাধা পেলো, বি একটা বাধা পেলো, তাহলে কারেন্টে যাচ্ছে, যেতে যেতে এখানে একটা তো বাধা পেলোই, পথে আরও একটা বাধা পেলো, তাহলে এখানে বাধা পেলে একটা সময় ব্যয় হবে, এখানে বাধা পেলে একটা সময় ব্যয় হবে, তাহলে টোটাল বাধা আর যদি লিখি তাহলে আমার কত হবে? এ প্লাস বি, তাহলে সিরিজে এ প্লাস বি হয়। এইবার প্যারালালে যদি চলে আসি, প্যারালালে যদি চলে আসি তাহলে আমার কারেন্টটা এদিক দিয়েও যাবে, এদিক দিয়ে আসছে, এ আর বি এর মধ্যে বাধা যদি এদিক দিয়ে যাচ্ছে, কারেন্টটা এসে দুই পাশে ভাগ হয়ে যাচ্ছে, এ যাচ্ছে অল্প একটু বাধা, কিন্তু একই সময় যাচ্ছে, এও যাচ্ছে অল্প একটু বাধা, প্রায় একই সময়ে যাচ্ছে, গিয়ে আবার মিলিত হচ্ছে, হয়ে রেজাল্ট্যান্ট হয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে এরা যে দুই ভাই, প্রথমে এ এক ভাই আসছিল, এক ভাই কিন্তু দুবার করে বাধা পেয়েছে বলে এ প্লাস বি হচ্ছিলো, এরা দুই ভাই দুই পাশে দিয়ে চলে যাচ্ছে। হুম, মনে করো এ পাঁচ আর এ পাঁচের বাধা, তাহলে পাঁচ পাঁচ দশের বাধা পাচ্ছিল, মনে করো এটা পাঁচ আর এটা পাঁচ, কিন্তু এই দুই ভাই তো ভাগ হয়ে একই সাথে যাচ্ছে, তাহলে এদের বাধা নিশ্চয়ই এর থেকে কম হবে, মানে সময়টা আমি এখানে সময় হিসেবে ধরছি, এদের যেতে কম সময় লাগবে, এ যেটুকু বাধার মধ্যে দিয়ে যাবে, এরা দুই ভাই যদি যেত, প্রথম ভাই যেতে একটু সময় বেশি লাগতো, তারপরে আরও আবার যেত, গিয়ে তো দুজনে মিলে একত্রিত হয়ে তারপরে পাস করতো, তাহলে সময়টা বেশি লাগতো, যেহেতু দুই দিকে ভাগ হয়ে যাচ্ছে তাহলে সময়টা কম লাগবে। তাহলে আমরা এটাকে কিভাবে লিখি? এটা ওয়ান বাই আর সমান সমান one by A plus one by B. যখন এটা হবে কি এ বি আর উপরে যাবে কত বি প্লাস এ, এই যে শর্টকাট, এটা লাস্টে যখন আমরা আর লিখবো তখন কি হবে A B by A plus B. এটা শর্টকাট, দুটো রেজিস্ট্যান্সের ক্ষেত্রে এটা শর্টকাট, কিন্তু অ্যাকচুয়াল নিয়ম হবে যতগুলো রেজিস্ট্যান্স হোক না কেন এইভাবে লিখতে হয় প্যারালালের ক্ষেত্রে, কিন্তু দুটো রেজিস্ট্যান্স যখনই দেবে তখন আমরা এই শর্টকাটটা ব্যবহার করব। ধরো পাঁচ আর পাঁচ দিয়েছে, ওপরে গুণ নিচে যোগ, হ্যাঁ পাঁচ পাঁচা পঁচিশ আর দশ, টু পয়েন্ট ফাইভ। যদি পাঁচ পাঁচ রেজিস্ট্যান্স থেকে এটা রানিংয়ে করার জন্য আমরা অ্যাপ্লিকেশন করব তখন আমরা দেখে দিচ্ছি। চলো নেক্সট, যদি তিনটে হয়, হ্যাঁ এইভাবেও দিতে পারে এইভাবেও দিতে পারে, যদি তিনটে হয় ওয়ান বাই আর সমান সমান one by A plus one by B plus one by C, এইভাবে আসবে। তাহলে নিচে এ বি সি, তাহলে B C plus A C plus A B, এইভাবে তো আসবে উপরটা। এটাকে উল্টে যখন যাবে তখন A B C by A B plus B C plus C A, এইভাবে আসবে। তিনটের ক্ষেত্রেও আমরা এটা শর্টকাট করতে পারি।
তাহলে তিনটে রেজিস্ট্যান্সের ক্ষেত্রে আমরা বলে দিয়েছি যখন উল্টে যাবে তখন কি হবে, A B C by sorry তিনটে রেজিস্ট্যান্সের ক্ষেত্রে A B C by A B plus B C plus C A, এটা আমরা অ্যাপ্লাই করতে পারি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি চারটে পাঁচটা রেজিস্ট্যান্স থাকে তখন ওয়ান বাই আর সমান সমান one by A plus one by B যতগুলো থাকবে dot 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 plus one by N, এইভাবে আমরা বের করে লাস্টে আরটাকে উল্টে দেবো, এইভাবে আমরা বের করতে পারবো। চলো নেক্সট, এই যে রেজিস্ট্যান্সটা আছে মনে করো এই রেজিস্ট্যান্সটা তুল্য তুল্য রেজিস্ট্যান্স কত যদি বের করতে পারলে চার আর তিন সাত আর চার এগারো ওহম। এবার প্রশ্ন আরও একটা দিতে পারে যে এখানে দুশো কুড়ি ভোল্ট আমি লাগিয়ে দিলাম প্লাস মাইনাস, তাহলে কারেন্ট ফ্লো হবে প্লাস থেকে মাইনাসের দিকে, তাহলে এই যে কারেন্টটা, এই কারেন্টের মান কত? আমরা জানি V is equal to I R, যেহেতু ভি হচ্ছে দুশো কুড়ি ভোল্ট, আমরা আই বের করবো আর রেজিস্ট্যান্সটা তুল্য রোম এগারো বের করেছি, হ্যাঁ তাহলে আই সমান সমান হবে কত, দুশো কুড়ি বাই এগারো, কাটবো কুড়ি অ্যাম্পিয়ার, তাহলে আইয়ের মান হবে কুড়ি অ্যাম্পিয়ার, এটা আমরা পারবো। আচ্ছা নেক্সট, এই যে সিরিজটা আছে, যে প্যারালালটা আছে, এই প্যারালালটাই আমরা বলছি যে তুল্য প্যারালাল কত হবে। দেখো দশ দশ যদি দুটো সমান থাকে তাহলে কি হয়ে যায় জানো, অর্ধেক হয়ে যায়, হাফ হয়ে যায়। দশ দশ হলে পাঁচ হবে। এটাও একটা শর্টকাট ম্যাথ, মানে সলিউশন করতে করতে এটুকু অভ্যস্ত আসতে হবে। যদি এটা আমার পনেরো আসতো আর দশ আসতো তখন কি করতাম, গুণ করতাম পনেরো ইন্টু দশ বাই পনেরো আর দশ কত হয় পঁচিশ, কাটো পাঁচ দুগুণে দশ, পাঁচ তিন, তিন দুগুণে ছয় আসতো। কিন্তু যেহেতু সমান সমান বলেছে, যদি এখানে পাঁচ আর পাঁচ আসতো তাহলে আমার আড়াই আসতো। আশা করি বুঝতে পেরেছো, পাঁচ আর পাঁচ আসলে আড়াই আসতো। এবার দেখো দশ আর দশ, তাহলে আমরা কি করব, এই দুটো তুল্য ওহম অর্ধেক করে দেবো, সমান যেহেতু তাহলে পাঁচ হবে। তাহলে আমার আই বের করতে গেলে কত হবে, আই সমান সমান ভি বাই আর, ভি মানে দুশো কুড়ি ভোল্ট আর আর মানে আমরা বের করলাম দশ দশের পাঁচ হয়, তাহলে পাঁচ দিয়ে কাটো, পাঁচ চার পাঁচা কুড়ি, চার পাঁচ চুয়াল্লিশ অ্যাম্পিয়ার। তো আমি আবারও বলে দিচ্ছি শর্টকাটে যে দশ আর দশ এটা তুল্য বের করতে গেলে ওয়ান বাই আর সমান সমান one by ten plus one by ten, এইভাবেই তো তোমরা বের করো। দশ দশের লসাগু হয় এক, সরি দশ, তাহলে দশ দশের লসাগু হয় দশ, এক সেকেন্ড, ওয়ান বাই আর সমান সমান one by ten plus one by ten, দশ, এক প্লাস এক সমান সমান দুই বাই দশ সমান সমান একের পাঁচ, তাহলে আর আমরা আনি পাঁচ, এইভাবে আনি, আমরা ওইভাবে না করে আমরা এইভাবেও আনতে পারি, আর সমান সমান দশ ইন্টু দশ বাই দশ প্লাস দশ, তাহলে দশ দশকে একশো আর এখানে দশ দশ কুড়ি, তাহলে কাটলে কত হচ্ছে পাঁচ। তাহলে আমার এখানে আই মানে হচ্ছে দুশো কুড়ি বাই পাঁচ মারবো আমি এখানে চুয়াল্লিশ অ্যাম্পিয়ার আসে যাবে, এটা পারবো। এবার নেক্সট আসি এইটা, যদি এরকম আসে পাঁচ পাঁচ পাঁচ, তিনটে পাঁচ আসে এবং দুশো কুড়ি, তাহলে এখানে আই আমার কত আসবে সেটা বের করতে বলেছে। তিনটে পাঁচ, তাহলে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, হ্যাঁ পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ প্লাস পঁচিশ প্লাস পঁচিশ, তাহলে তিন পঁচিশ কত হয় পঁচাত্তর, হ্যাঁ বা এইভাবেও কাটতে পারি পঁচাত্তর, আর উপরে হচ্ছে পাঁচ পাঁচ একশো পঁচিশ, তাহলে কাটো পঁচিশ দিয়েই কাটো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তিন ফাইভ বাই থ্রি, তাহলে ফাইভ বাই থ্রি, এবার দুশো কুড়ি ভোল্ট, তাহলে আই বের করতে গেলে দুশো কুড়ি ইন্টু থ্রি মানে সরি ফাইভ ইন্টু তিনটে উপরে উঠে যাবে, পাঁচ দিয়ে কাটো, পাঁচ চুয়াল্লিশ, তাহলে তিন চারে বারো দুই হাতে এক, তিন চারে বারো তেরো চোদ্দো, তিন চারে বারো এই সরি তেরো, তাহলে একশো বত্রিশ অ্যাম্পিয়ার এটা হয়ে যাবে কারেন্ট। যেহেতু দেখো দুশো, আমরা এই যে তিনটে পাঁচ, এটা ওয়ান বাই আর সমান সমান একের পাঁচ, একের পাঁচ, একের পাঁচ, এইভাবে আমরা নিলাম পাঁচ, তাহলে পাঁচে এক যোগ এক যোগ এক সমান সমান তিনের পাঁচ, বা উল্টে যখন দেবো তখন পাঁচের তিন আসবে। সেটা এইভাবেও আমরা করতে পারি, এইভাবেও আমরা যেটা সুবিধা হয় সেইভাবে করব। করে তুল্য রোধ বের করব, বের করার পরে আমাদের আই জানতে চেয়েছে, আই সমান সমান ভি বাই আর, তাহলে ভি যেহেতু দুশো কুড়ি, আর মানে আমরা বেরিয়েছে পাঁচ বাই তিন, তাহলে পাঁচ বাই তিনটাকে উপরে রাখবো, চুয়াল্লিশ তিন চল্লিশ একশো কুড়ি আর তিন চারে বারো, একশো কুড়ি আর বারো কত হয় একশো বত্রিশ অ্যাম্পিয়ার। চলে আসলাম নেক্সট, আছে এখানে আমার দশ ওহম, দশ ওহম প্যারালালে আছে আর একটা সিরিজে আছে, কারেন্ট বের করতে হবে। তো এটা ঝটাকসে হয়ে যাবে, দশ দশ আসবে পাঁচ, আর এই দশ পনেরো, দুশো কুড়ি বাই পনেরো করে দিলে এসে যাবে উত্তর। তো এটা আমরা আরও শর্টকাটে কী করে বুঝবো, দেখেই হয়ে যাচ্ছে দুশো কুড়ি, কিন্তু যদি তোমরা ব্রডে বুঝতে চাও এটাকে এই পয়েন্টের মধ্যে রেজিস্ট্যান্স বের করবে, ওয়ান বাই আর সমান সমান ওয়ান বাই দশ প্লাস ওয়ান বাই দশ, কিন্তু আমি শর্টকাট শিখে দিয়েছি, তাহলে এটা করা লাগবে না। তাহলে তোমরা করবে দশ ইন্টু দশ বাই দশ প্লাস দশ, তার মানে একশো বাই কুড়ি কাটবে পাঁচ হবে, এই জায়গাটা পাঁচ হলো, এই জায়গাটা দশ হলো পনেরো, তাহলে টোটাল রেজিস্ট্যান্স আমার হলো পনেরো, তাহলে আমার ভোল্টেজ আছে দুশো কুড়ি, তাহলে কারেন্ট সমান সমান হুম দুশো কুড়ি বাই পনেরো, কাটবে দুশো কুড়ি পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচা পনেরো চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ বাই তিন যা হবে তাই হতো অ্যাম্পিয়ার। চলো এইটা দেখে নিই। এটা ধরো ব্যাটারির সাথে কানেকশন করেছে, ব্যাটারি যখন কোনো ভোল্টেজ বড় ভোল্টেজের সাথে কানেকশন হবে তখন এইটুকুতেই কাজ মিটে যায়, কিন্তু যখন ব্যাটারি হবে তখন এরকম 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 এইভাবেও কানেকশন করা হয়। তো আমরা দেখে বুঝতে পারছি এটা ব্যাটারি আছে, ব্যাটারির ভোল্টেজ কত, তিরিশ ভোল্ট আমাকে দিয়ে দিয়েছে। এখানে আমাকে কারেন্ট মাপতে হবে, পনেরো আর দশের একটা প্যারালাল আছে, আগে আমরা প্যারালালকে টার্গেট করব, পরে সিরিজের সাথে যোগ করে দেবো। তাহলে নয় প্লাস পনেরো আর দশের প্যারালাল, দশ আর পনেরো এর প্যারালাল, দশ আর পনেরো মানে হচ্ছে দশ ইন্টু পনেরো বাই দশ, পনেরো আর দশ কত হয় পঁচিশ, যেহেতু এটা আগে বের করেছি পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, তিন দিয়ে কাটো তিন পাঁচ সরি পাঁচ, এটা হবে তিন, তাহলে তিন দুগুণি ছয় হবে, নয় আর ছয়, তাহলে এটা হবে পনেরো ওহম। তাহলে এই টোটাল রেজিস্ট্যান্সটা আসছে আমার পনেরো ওহম, পনেরো ওহম আসছে, পেয়ে গেলাম। তাহলে আমাকে কারেন্ট বের করতে গেলে হবে দুশো সরি তিরিশ ভোল্ট আর নিচে যাবে পনেরো, কাটলে হচ্ছে দুই অ্যাম্পিয়ার। তাহলে কারেন্ট যাচ্ছে আমার দুই অ্যাম্পিয়ার। বলেছিলাম পজিটিভ থেকে নেগেটিভে কারেন্ট যায়, তাহলে আমার এদিক থেকে পজিটিভ কারেন্ট যাবে এদিকে, এদিকে যাবে, দুই ভাগে ভাগ হয়ে যাবে। এবার কিছু কিছু প্রশ্নে বলে যে এই দশ ওহমের মধ্যে দিয়ে কত অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, সেটা আসছি পরে, আগে রেজিস্ট্যান্সের কত কি তুল্য রোধ বের করা আর কারেন্ট বের করার অঙ্কগুলো দিয়ে শিখিয়ে দিচ্ছি।
তো এই পর্যন্ত আমাদের মোটামুটি রেজিস্ট্যান্সের টোটাল তুল্যরোধও পারবে, কারেন্ট বের করতেও পারবে। এবার কারেন্ট যদি দেওয়া থাকে অবশ্যই ভোল্টেজও বের করতে পারবে। হ্যাঁ, ভোল্টেজ বের করতে গেলে I V is equal to I into R গুণ করে দিলেই হয়ে যাচ্ছে। আশা করছি এটুকু বুঝতে পেরেছো।